এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন অধীনে গ্রুপ সি ক্যাটাগরিতে, গ্রুপ এ ক্যাটাগরিতে এবং বি ক্যাটাগরিতে অনেকগুলো নিয়োগ চলছে বা আপকামিং নিয়োগ শুরু হবে। কবে ইন্টারভিউ হবে, কবে এক্সাম হবে, কবে মেইন এক্সাম হবে, সমস্ত যে রুটিনটা, রুটিন ম্যাপ আপটা সেটা দিয়ে দেওয়া হয়েছে 2025 সালের জন্য। অর্থাৎ TPSC 2025-এর ক্যালেন্ডার ঘোষিত করেছে, কোন মাসে কবে ইন্টারভিউ হবে, কবে exam, preliminary exam, main exam হবে সেটা ঘোষিত করে দিয়েছে। পোস্ট ওয়াইজ এখানে গ্রুপ সি ক্যাটাগরি থেকে শুরু করে group B A category post আছে, যেমন মিসেলেনিয়াস, কম্বাইন্ড মিসেলেনিয়াস পোস্টের ভ্যাকেন্সি আছে, ইলেকশন ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি আছে, স্বাস্থ্য দপ্তরের ভ্যাকেন্সি আছে, আমাদের রুরাল ডেভেলপমেন্ট দপ্তরের ভ্যাকেন্সি আছে, মানে বিভিন্ন ডিপার্টমেন্টে যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো চলছে বা শুরু হবে সমস্ত ক্যালেন্ডারটা কিন্তু এখানে ঘোষিত করে দেওয়া হয়েছে। এখানে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এরকম টোটাল যে অ্যাডভার্টাইজমেন্ট, টোটাল 18 ক্যাটাগরি অ্যাডভার্টাইজমেন্ট আছে, যার interview date, exam date, preliminary exam date বা মেন এক্সাম ডেট TPSC ঘোষিত করে দিয়েছে। অর্থাৎ TPSC যারা জব করতে চায় বা TPSC অধীনে যারা চাকরি করতে চায়, যারা প্রসেসে মানে এগুতে চায়, তাদের জন্য কিন্তু একটা খুব ক্রিটিক্যাল নোটিফিকেশন এটা। কারণ আমরা এখন ডেট পেয়ে গেছি, মান্থ পেয়ে গেছি, এখন আমরা কিন্তু নিজেদের মধ্যে প্রিপারেশন শুরু করতে পারি। আমরা দেখে নেব step by step category wise কোন পোস্টে কবে ইন্টারভিউ হবে, কবে এক্সাম হবে বা কবে তোমাদের সিলেকশন টেস্ট হবে। এখানে সবচেয়ে প্রথম কম্বাইন্ড মিসেলেনিয়াস সার্ভিস যে পোস্ট আছে, advertise number 14/2022, interview date already ঘোষিত হয়ে গেছে, 6 জানুয়ারি ইন্টারভিউ হবে। কম্বাইন্ড মিসেলেনিয়াস পোস্ট যেটা, অ্যাডভার্টাইজ নাম্বার 14/2022, 6 জানুয়ারি interview date. General duty medical officer THS, advertise number 7/2024, written examination date দিয়ে দেওয়া হয়েছে, 9 ফেব্রুয়ারি রিটেন এক্সামিনেশন হবে general duty medical officer THS। Junior engineer TES grade 5A under PWD department, PWD ডিপার্টমেন্টের অধীনে junior engineer TES grade 5 এর যার ইন্টারভিউ ডেট ঘোষিত দেওয়া হয়েছে। এখানে অ্যাডভার্টাইজ নাম্বার হলো 9/2023, ইন্টারভিউ হলো তোমাদের থার্ড উইক অফ ফেব্রুয়ারি 2025, দুই second board, third week of February, ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের তোমাদের ইন্টারভিউটা হবে। Next, post officer under education and youth affairs and sports department, অর্থাৎ শিক্ষা দপ্তর, অর্থাৎ তোমাদের স্পোর্টস অর্থাৎ যুব ক্রীড়া কল্যাণ দপ্তর, শিক্ষা দপ্তরের আন্ডারে যে স্পোর্টস অফিসার বা নিয়োগের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা 1/2024, তার ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে। ইন্টারভিউ হবে তোমাদের থার্ড উইক অফ মার্চ, অর্থাৎ মার্চ মাসের তৃতীয় সপ্তাহে ইন্টারভিউ হবে। Next, senior computer assistant director of treasury and finance department, finance অর্থ দপ্তরের অধীনে যে তোমাদের সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের প্রোগ্রাম যেটা, যার ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ হবে। এটা হলো advertise number 2/2024, senior computer assistant interview third week of April.
Deputy Manager under GA Printing and Stationery, General Administration Printing and Stationery ডিপার্টমেন্টের অধীনে যে ডেপুটি ম্যানেজার পোস্টার, যার অ্যাডভার্টাইজ নাম্বার 3/2024, এর রিটেন এক্সামিনেশন ডেট দিয়ে দিয়েছে 18 এপ্রিল 2025। তোমাদের রিটেন এক্সামিনেশন হবে Deputy Manager under GA Printing and Stationery Department। Junior Engineer TES Grade 5B under PW department। দেখো, এখানে Junior Engineer Grade 5A interview date দিয়েছে ফেব্রুয়ারি মাসের থার্ড উইক, আর Junior Engineer Grade 5B PW ডিপার্টমেন্টের এর ইন্টারভিউ দিয়েছে মে মাসের সেকেন্ড উইকে, ঠিক আছে? 9/2023। অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু একটাই, দুইটা মানে ডিগ্রি ক্যাটাগরিতে এক সময় ইন্টারভিউ আর ডিপ্লোমা ক্যাটাগরিতে একটা আলাদাভাবে ইন্টারভিউ। কম্বাইন্ড মিসেলেনিয়াস সার্ভিস, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 13/2023, রিটেন এক্সামিনেশন ডেট দিয়ে দিয়েছে 18/5/2025-এ রিটেন এক্সামিনেশন হবে। কম্বাইন্ড মিসেলেনিয়াস সার্ভিস পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করেছিলে, যারা রিটেন এক্সামের জন্য ওয়েট করছো, তোমাদের রিটেন এক্সামিনেশন ডেট দিয়ে দিয়েছে মে মাসের 18 তারিখ তোমাদের রিটেন এক্সামিনেশন হবে। Assistant Professor for RCPE, advertisement number যার হলো 8/2024, ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে লাস্ট উইক মে, মে মাসের শেষ সপ্তাহে তোমাদের ইন্টারভিউ হবে। নেক্সট হলো Programmer under Election Department and Assistant Programmer under Election Department। একটা অ্যাডভার্টাইজমেন্ট 9/2024, একটা 10/2024। পোস্টগুলো কি? Programmer under Election Department, Assistant Programmer under Election Department। Written examination date দিয়ে দিয়েছে 8/6/2025, অর্থাৎ জুন মাসের 8 তারিখ তোমাদের রিটেন এক্সামিনেশন হবে ইলেকশন ডিপার্টমেন্টের আন্ডারে এই নিয়োগের। Next, Senior Informatics Officer under Industry and Commerce Department। এখানে তোমাদের ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স, শিল্প ও বাণিজ্য দপ্তরের অধীনে যে সিনিয়র ইনফরমেশন অফিসার পোস্টে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল 11/2024 নাম্বার, মানে 2024-এ 11 নাম্বার যে অ্যাডভার্টাইজমেন্টটা, তার রিটেন এক্সামিনেশন ডেট দিয়ে দিয়েছে তোমাদের হবে 22/6/2025-এ হবে written examination। General Duty Medical Officer THS, advertisement number 7/2024, interview হবে জুন মাসের প্রথম সপ্তাহে। Deputy Manager GA Printing and Stationery, আগে আগে যেটি ছিল এগুলি হলো রিটেন এক্সামিনেশন, এখন এগুলোর ইন্টারভিউ ডেটও দিয়ে দিয়েছে। তোমাদের ইন্টারভিউ হবে last week of June। Programmer যেটা ইলেকশন ডিপার্টমেন্টে যার রিটেন এক্সামিনেশন 8/6/2025 হবে, সেই প্রোগ্রামার, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের যে ইন্টারভিউ, তোমাদের রিটেনে কোয়ালিফাই করার পর তো ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হবে আগস্ট মাসের সেকেন্ড উইকে। সিনিয়র ইনফরমেশন অফিসার যার রিটেন এক্সামিনেশন হবে তোমার 22/6/2025, জুন মাসের 22 তারিখ, তার ইন্টারভিউ হবে আগস্টের 4, মানে ফোর্থ উইক অফ আগস্ট। আর কম্বাইন্ড মিসেলেনিয়াস সার্ভিস যার রিটেন এক্সামিনেশন ডেট আমরা আগে বলে দিয়েছি, তার ইন্টারভিউ হবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ। তাছাড়া এই বছরে TPSC-র মাধ্যমে অন্যান্য যে নিয়োগগুলি বা অ্যাডভার্টাইজমেন্টগুলি বেরোনোর সম্ভাবনা প্রবল, সেগুলো হলো তোমাদের গ্রাম উন্নয়ন দপ্তরের রুরাল ডিপার্টমেন্টে ডিপ্লোমা এবং ডিগ্রি ইঞ্জিনিয়ার, সিভিল, মেকানিক্যাল, তারপর ইলেকট্রিক যে ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞপ্তিটা এবছর টিপিএসসির মাধ্যমে বেরোচ্ছে। এসআই নিয়োগের ভ্যাকেন্সিটা এবছর টিপিএসসির মাধ্যমে বেরোচ্ছে। আরও কিছু ডিপার্টমেন্টে গত 4 মাসে কিছু মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তগুলি যদি আমরা ধরে নিই এবছর বাস্তবে পরিপূর্ণ পাবে, তাহলে টিপিএসসির মাধ্যমে এবছর আরও মিনিমাম 10 থেকে 12টা নতুন অ্যাডভার্টাইজমেন্ট আসছে ত্রিপুরার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য। তোমরা সবাই প্রিপেয়ার থাকো, কারণ টিপিএসসি ত্রিপুরার একমাত্র সংস্থা যেখানে স্বচ্ছতা তারা সবসময় 100% মেনটেন করে যাচ্ছে। এবং চাকরির যদি তোমরা টাইমলি চাকরি পেতে চাও বা মানে সময় নষ্ট যাতে না হয়, 4-5 বছর যাতে না লেগে যায়, চাকরি প্রথম দিন থেকে যদি রেগুলার পোস্টে চাকরি করতে চাও, তাহলে টিপিএসসি একমাত্র মাধ্যম। কারণ টিপিএসসি ছাড়া ত্রিপুরাতে বড় ধরনের চাকরি কিন্তু হয় না বললেই চলে। সমস্ত বড় ধরনের চাকরিগুলো কিন্তু টিপিএসসির মাধ্যমে হয়। তাই টিপিএসসি ক্যালেন্ডারটা ঘোষিত করে দিয়েছে। যারা যারা এই পোস্টগুলোতে চাকরির ইন্টারভিউ বা চাকরির প্রিপারেশান নিচ্ছ, form fill up করেছো, তোমরা ভালোভাবে এখন পরীক্ষার প্রিপারেশান নাও, ইন্টারভিউর প্রিপারেশান নাও, কারণ তোমাদের কিন্তু 2025টা কিন্তু একটা ক্রুশিয়াল ইয়ার। এই বছর কিন্তু তোমাদের একটু ভালো করতে হবে, কারণ হলুদ খামটা কিন্তু তোমার জন্য নেসেসারি। আর নতুন যারা টিপিএসসি পরীক্ষার জন্য ওয়েট করছো, তোমরা এই বছর 10 থেকে 12টা নতুন নোটিফিকেশন পেয়ে যাচ্ছ। তাই তোমরাও নিজের স্টাডিটা চালিয়ে যাও, কারণ যখন নোটিফিকেশান আসবে তখন কিন্তু পড়ার বেশি সময় পাবে না। তাই সেই মোতাবেক তোমরা পড়া চালিয়ে নাও। আর কোন পোস্টের জন্য নোটিফিকেশন আসবে, আমরা যদি গত 4 মাসের মন্ত্রিসভার সিদ্ধান্তগুলো দেখি, তাহলে সেগুলি দেখে ভালোভাবেই বোঝা যায়। সেখানে ইন্সপেক্টর থেকে শুরু করে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে কলেজে প্রফেসর থেকে শুরু করে বিদ্যালয়ে শিক্ষক থেকে, বিদ্যালয়ের শিক্ষক না, বিদ্যালয়ে তোমাদের স্পেশাল এডুকেটর যে পোস্টগুলো আছে, যেগুলো তোমাদের নেওয়া হবে বিশেষ করে বিদ্যায়তন স্কুলগুলোতে, এই ধরনের ভ্যাকেন্সিগুলো টিপিএসসির মাধ্যমে কিন্তু খুব শীঘ্রই চলে আসছে। তাই তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ তোমাদের প্রিপারেশন যাতে কোনো গালতি না থাকে। Details program instruction candidate will be upload in the commission website due course. এখানে যে ইনফরমেশনটি দেওয়া আছে, এটি টেন্টেটিভ ইনফরমেশন দেওয়া আছে। এখানে যে অ্যাকচুয়াল ইনফরমেশনটা যে যে পোস্ট ওনার, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে বলা হয়েছে। In the event of unavoidable circumstances, the commission reserve to right to change the reschedule the date of examination. প্রয়োজন, নেসেসারি যদি প্রয়োজন পড়ে, ডেট কিন্তু টাইম কিন্তু এখানে চেঞ্জ হতে পারে। ফার্দার ইনফরমেশন লেগে ভিজিট করতে বলেছে tpsc.tripura.government.in, যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেটা বিশদ জানার জন্য ভিজিট করতে বলা হয়েছে। এই ছিল ডিটেলস নোটিফিকেশন টিপিএসসির মাধ্যমে যারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে, টিপিএসসির মাধ্যমে যারা পরে ইন্টারভিউ দেবে, আর এবছর যারা যারা টিপিএসসির চাকরির জন্য ওয়েট করছো, তোমাদের জন্য এটা খুব ভালো একটা ইনফরমেশন। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.